জিনাকে জান্নাতের ৮ দরজা দিয়ে আহ্বান করা হবে। ওই সাহাবী আবু বকর একদিন চোখের পানি ফেলে কান্না করে আর বলে, ইয়া লাইতানি কুনতু উসফুরা, আল্লাহ আমি যদি পাখি হয়ে যাইতাম, আমি যদি ছোট্ট চড়ুই পাখি হইতাম, তাহলে দুনিয়ার জীবন শেষ হলেই পরকালে আমার কোনো জবাবদিহিতা করা লাগতো না। আপনাদের জানা আছে, মানুষ এবং জিন ছাড়া যত প্রাণী আল্লাহ জাল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণীদেরকেও হাসরের ময়দানে উঠাবেন। হাসরের ময়দানে উঠানোর পরে তাদের সাময়িক বিচারাচার কার্য শেষ করে আল্লাহ তাআলা বলবেন, কুনু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। সমস্ত প্রাণী জগৎ তখন মাটি হয়ে যাবে, শুধুমাত্র দুই শ্রেণীর প্রাণী বাকি থাকবে, মানুষ আর জিন। এজন্য জান্নাতের সার্টিফিকেট যিনি দুনিয়ায় থাকতে লাভ করেছেন, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে এতটাই ছোট মনে করতেন, মাঝে মধ্যে কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু উসফুরা, হায় আফসোস, আমি যদি ছোট্ট চড়ুই পাখি হয়ে যাইতাম, হাসরের আদালতে আল্লাহর কাঠগড়ায় আমার দণ্ডায়মান হতে হতো না। আল্লাহু আকবার। জান্নাতের সার্টিফিকেট লাভ করে যেই সাহাবী নিজেকে এত ছোট মনে করেছে, আর আমি আর আপনি কোন ছাড়? আমার মধ্যে এত অহমিকা, আমার মধ্যে এত দাম্ভিকতা, আমার মধ্যে এত বড়ত্ব, এত বাপসাপ, যেন মনে হয় আমার চাইতে আর কেউ নাই। হামচুরিমান ডাঙ্গরে নিস, মনে মনে ভাবি আমার চাইতে আর কে বড় আছে রে। আসলে না, আল্লাহর কাছে যেই ব্যক্তি দামি, পৃথিবীতে ওই মানুষটা সবচাইতে দামি। আমরা নিজেকে কি ভাবি, যদিও বাহ্যিক দৃষ্টিটা কেউ দেখে না। রব্বুল ইজ্জাতুল জালাল অন্তরের খবর জানে। হাসরের ময়দানে অন্তর দেখে বিচার করবেন। হাসরের ময়দানে অনেক মানুষ জান্নাতের প্রত্যাশী হয়ে জান্নাতের গেটের সামনে দাঁড়ানো থাকবে। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে বলবে, রব্বে কারীম, আমি তো দুনিয়ার জমিনে তোমার রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে এসেছি, আমাকে জান্নাত দাও। আল্লাহ তাআলা বলবেন, না না, তুমি দুনিয়ার জীবনে তোমার হায়াতের মহামূল্যবান সময় নষ্ট করেছো, তুমি শহীদ হয়ে এসেছো, আমি আল্লাহর জান্নাত পাবার জন্য নয়, তুমি দুনিয়ায় শহীদ হয়েছো, লোকজন তোমাকে শহীদ বলবে এজন্য। দুনিয়ায় তোমাকে শহীদ হইলে শহীদ বলবে, যুদ্ধের ময়দান থেকে বেঁচে ফিরলে গাজী বলবে, এই সম্মান পুরানোর জন্য তুমি জিহাদে অংশগ্রহণ করেছো। যেই সম্মানের জন্য জিহাদে গিয়েছিলে, প্রাণ দিয়েছিলে, দুনিয়ায় ওই সম্মান তোমাকে দেওয়া হয়েছে। অতএব হাসরের আদালতে আজকে আমার কাছ থেকে তুমি কোনো কিছুই পাবে না।
আবার কিছু সংখ্যক লোক বলবে, রব্বে কারীম, আমি বড় আলেম ছিলাম, বড় বক্তা ছিলাম, বড় হাফেজ ছিলাম, তোমার কালাম, তোমার নবীর কথা মানুষদেরকে শোনাইতাম, মানুষজনকে মন থেকে সবকিছু শোনাইতাম, এখন জান্নাত চাই। আল্লাহ বলবে, না, তোমার মনের উদ্দেশ্য ভালো ছিল না, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে জ্ঞানী বলুক, তোমার উদ্দেশ্য ছিল তোমাকে বড় মুফাসসির বলুক, তোমার উদ্দেশ্য ছিল তোমাকে বড় আলেম বলুক, যা উদ্দেশ্য ছিল তাই তো দুনিয়ায় বলা হয়ে গেছে, অতএব আজকের আদালতে তোমাকে আর কোনো কিছুই দেওয়া হবে না। এইভাবে করে হাসরের ময়দানে অসংখ্য মানুষ ব্যর্থ হয়ে জাহান্নামী হয়ে যাবে। শুধুমাত্র নিজের ভিতর যদি ভালো না হয় তাহলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। কি বলুন ঠিক না বেঠি? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীও নিজেকে ছোট মনে করছেন, ছোট বানাইছেন। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আছে সকল উম্মতের মধ্যে সেরা উম্মত হইল আবু বকর। বলুন সুবহানাল্লাহ। এজন্য মাঝে মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মজাদার কথা শোনাতেন, বিভিন্ন সময় কথাকে উপলব্ধি করাবার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গি করতেন, বিভিন্ন বিষয়ে আকর্ষণ দিতেন, বিভিন্ন বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করতেন। তেমনই একটি হাদিস এখন সামনে এসেছে, নাসাই শরীফের 2438 নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন সাহাবীদেরকে কিভাবে আকর্ষণ করেছেন। আন আবি হুরায়রা ওয়া আবি সাঈদ ইয়াকুলানে, আবু হুরায়রা আর আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ফাকাল, আল্লাহর রাসূল একদিন আমাদেরকে সম্বোধন করে বলতেছিলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ। সালাসা মাররাত, তিনবার এই কথা বলেছেন। এই তিনবার এই কথা বলার পরে সুম্মা আক্কাবা, নবীজি উপর হয়ে গেলেন, সাহাবীরাও জমিনে উপর হয়ে কান্না শুরু করে দিলেন। লা নাদিরি, আমরা বুঝতেই পারলাম না, আলামাদা হালাফা, নবীজি কেন এরকম করলেন, কোন বিষয়কে কেন্দ্র করে নবীজি কসম করলেন, আমরা বুঝে উঠতে পারি নাই। সুম্মা রাফাআ রাসাহু, এরপরে নবীজি মাথাটা হালকা উঠাইলেন। নবীজির চেহারার মধ্যে আনন্দের ছাপ পরিলক্ষিত হচ্ছিল। আমাদের কাছে নবীজির আনন্দ হওয়াটা এমন ছিল যেমন লাল একটা ওট আমরা যদি বিনামূল্যে পাওয়া যায় কেমন খুশি হইতাম, নবীর চেহারায় ফর্সা আলোকিত আনন্দ দেখলে আমরা এমন আনন্দিত হয়ে উঠতাম।
এত আকর্ষণ দিয়ে নবীজি প্রথম যেই কথাটা বলেছেন সেই কথাটাই এটা যে মা মিন আবদিন উসাল্লি সালাওয়াতিল খামসা, কোন মুমিন বান্দা যদি, কোন ইবাদতকারী বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত নামাজ নাকি সপ্তাহে এক ওয়াক্ত? মুসলমান ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের উপর আল্লাহ ফরজ করেছেন। এই ফরজ বিধানে যদি ত্রুটি হয়, আল্লাহর আদালত থেকে বাঁচবার কোনো সুযোগ, কি বলেন, সুযোগ আছে? পাঁচ ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেন, আল্লাহর দরবার থেকে বাঁচার কোনো সুযোগ নাই। হাদিসটা তো মাশহুর হাদিস, আপনারা নিজেরাও জানেন, আবার আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে কিয়ামতের দিনে রব্বুল ইজ্জাতুল জালাল বান্দার কাছ থেকে যখন হিসাব নিবে, সর্বপ্রথম হিসাবটাই নেবে নামাজের হিসাব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে যত হিসাব আল্লাহ পাক নেবেন, তার মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেই হিসাবটা হইল নামাজের হিসাব। ও মুসলমান ভাইরা আমার, নামাজের হিসাবের মধ্যেই যদি গন্ডগোল লাগে, এরপরে সামনে যাওয়া সম্ভব হবে না। প্রথম হিসাবে যদি গন্ডগোল লাগে তো মেজাজটা তো খারাপ হইব ফেরেশতাদের। তখনই আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার বান্দার জিন্দেগি তালাশ করে দেখলাম জুমার নামাজ ছাড়া আর তেমন কোনো নামাজ নাই। তাহলে অবস্থাটা কি হবে একটু ভাইবা দেখেন। এজন্য অনুরোধ করে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। যেই নামাজের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মেহনত পরিশ্রম করেছেন। এমনকি মুসলমান নামাজ পড়ার জন্য যে আজান দিবে, আজান দেওয়ার পরিবেশও আরবে ছিল না। এখন তো মসজিদে নির্দ্বিধায় একজন মুয়াজ্জিন আজান দেয়, কেউ বাধা দেয় না। কি সমাজে কেউ মসজিদে আজান দিলে সমাজের অন্য কেউ বাধা দেয়? আমাদের হিন্দু ভাইয়েরা যারা আছেন তারা কি বাধা দেয় যে আমরা হিন্দু সম্প্রদায় আছি, তোরা আজান টাজান দিতে পারবি না, এরকম আছে? আছে ভিন্ন রাষ্ট্রে, তাও সচরাচর এমন ঘটনা আমরা শুনি। যেখানে ইহুদি মুশরিক বেশি, ইহুদি খ্রিস্টান বেশি, সেখানে বাধা আছে। কিন্তু মুসলমান রাষ্ট্রে বা মোটামুটি সব রাষ্ট্রেই যে কোনো ইবাদত, যে কোনো ধর্ম পালনে তেমন কোনো বাধা নাই। নামাজের জন্য আজান দিবে এমন কোন একজন লোক ছিল না আরবের ময়দানে নামাজের জন্য আজান দিবে, আজান দেওয়ার সাহস নাই। হয়তো কথা শুনেছেন, একদিন নয় দুদিন নয়, লুকিয়ে লুকিয়ে আমার নবী সহ 3 বছর নামাজ আদায় করেছেন। 3 বছর নামাজ পড়েছেন লুকায়া লুকায়া, কেউ যেন জানতেই না পারে যে মুসলমানরা কি করে।
মুসলমান হওয়ার পরে তিন তিন বছর লুকায়া লুকায়া নামাজ পড়েছেন, আজান দেওয়ার সুযোগ হয় নাই, সাহস হয় নাই। সেই মুসলমানের আজকে কি হলো যে আজান হচ্ছে, মুসলমান নামাজ পড়ে না। আরে নামাজে যে আসবেন, দিল তো ভালো না। যেই দেহ দিয়া নামাজ পড়বেন, এই দেহ তো হারাম দিয়ে গঠন করছেন, হয়তো সুদ দিয়া দেহ বানাইছেন, নাইলে ঘুষ দিয়া দেহ বানাইছেন, নাহলে হারাম ইনকাম দিয়া রক্ত মাংস বাড়াইছেন। তো এই হারাম ইনকাম দিয়া রক্ত মাংস যে গঠন হয়েছে, দেহে তৈরি হয়েছে, এই দেহ তো আর ইবাদতের জন্য আসবে না, এই দেহ তো ইবাদত থেকে পলায়ন করতে চায়। কি বলুন, ঠিক কিনা? এজন্য আমার মুসলমান ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইউসাল্লি সালাওয়াতিল খামসা, আমার উম্মতের মধ্যে যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, যাকাত প্রদান করবে। 4 নম্বরে আল্লাহর রাসূল বলেছেন, ওয়ায়াজতানিবুল কাবাইরাস সাবআ, সাতটি কবিরা গুনাহ থেকে যেই ব্যক্তি বেঁচে থাকবে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক আমার সেই উম্মতের জন্য 8 জান্নাতের দরজা খুলে দিবে। জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, টাকা থাকলে যাকাত। যার টাকা নাই তার উপর যাকাত আছে? জোরে বলেন, যাকাত আছে? টাকা থাকলে যাকাত। ওয়াজতানিবুল কাবাইরাস সাবআ, সাতটি বড় বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা, তার জন্য আল্লাহ জাল্লা শানুহু জান্নাতের 8 দরজা খুলে দিবে। এরপরে আল্লাহ রসুল বলেন, ফাকিলা লাহু, তাকে বলা হবে, উদখুলু বিসালাম, তোমরা নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। তাইলে এই চারটে আমল, কয়টা আমল? পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, টাকা থাকলে যাকাত, আর ওয়াজতানিবুল কাবাইরাস সাবআ, সাতটি বড় বড় কবিরা গুনাহ। এগুলো আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। এই সাতটা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলেই আল্লাহ আপনার জন্য জান্নাতের 8 দরজা খুলে দিবেন। যেই দরজা দিয়ে ইচ্ছে বান্দা ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।